আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কাতারের একটি খুবই টুরিস্ট স্পট বলতে পারেন সবার কাছেই ঘুরতে যেখানে খুবই ভালো লাগে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে আহ সেরকম একটি জায়গা এই জায়গাটার নাম হচ্ছে পার্ল কাতার তো পার্ল কাতারের মধ্যে অন্যতম প্রধান একটি জায়গা বর্তমানে যেটির সবচেয়ে জনপ্রিয়তা রয়েছে সেটি হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বিন বিন জাসিম আলতানি সামনে আমরা এখন দাঁড়িয়ে এটিকে কিন্তু তুর্কি মস্ক বলেও সবাই জানে এখানে আসলে আমার মনে হচ্ছে যে আমি ইস্তাম্বুলে চলে এসেছি গত বছরের এই সময়টাতে আমি আহ ইস্তাম্বুলে ছিলাম তুর্কির তো আলহামদুলিল্লাহ আজকে এসেছি আমরা তুর্কি মসজিদের সামনে রয়েছি এখন এই মসজিদের এরিয়াটাতে আসলে ভালো না লেগে কোনো উপায় নেই এতটা অতুলনীয় এবং অভাবনীয় একটি জায়গা এটি যে কোনো ভিডিওতে আমার কিন্তু এতটা ভালো লাগেনি যতটা ভালো লেগেছে এই জায়গাটাতেই এসে তো আপনাদের আশা করি খুবই ভালো লাগবে আপনারা আমাদের সাথে থাকুন দেখতে থাকুন ইসলামের সৌন্দর্য আসলে এটা কতটা নান্দনিক এখানে না আসলে কিন্তু বোঝা যায় না এখানে আসার পরে আমাদের যেটি মনে হয়েছে যে আমরা অন্য একটি জগতের জগতের মাঝে মনে হচ্ছে হারিয়ে গিয়েছি তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন যে একটি মসজিদ কতটা সুন্দর হতে পারে কতটা নান্দনিক হতে পারে আমরা মনে হচ্ছে যে এখন তুর্কি ইস্তাম্বুলে চলে এসেছি তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে এই মসজিদের বাইরের অংশটা আপনাদের দেখাবো এর পরবর্তীতে আমরা ভিতরে যাব ভিতরটা যে আরো কতটা সুন্দর আমরা আগেই এটার ভিতরে নামাজ পড়েছি নামাজ পড়ে তারপরে আমরা বাইরে বাইরে এসেছি তো ভিতরটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে আশা করি তো আমাদের সাথেই থাকুন আশা করি খুবই ভালো লাগবে বন্ধুরা আমরা এখন মসজিদের বাইরের অংশটা দেখাই মসজিদের বাইরের দিকে রয়েছে একটি ছোট্ট পার্ক আমরা এখন রয়েছি পলকাতার তো পার্ল শুনলেই সবার কাছে যেটি মনে হয় যে এখানে থাকবে সি বিচ থাকবে চারপাশে নীল সাগরের পানি কিন্তু পালকাতারের যে রেসিডেন্সিয়াল এরিয়া বা অফিসিয়াল এরিয়া যেটি যেটি রয়েছে যেখানে বিভিন্ন স্টার হোটেল রয়েছে আমরা এখন সেরকম একটি এরিয়াতে তো এই মসজিদে এসে আমার কাছে যেটি মনে হয়েছে আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম আমি যখন ওমরা করেছিলাম মক্কা মদিনার পরেই আমার কাছে সব থেকে সুন্দর মসজিদ কিন্তু এটিকেই মনে হয়েছে তো এই মসজিদের বিভিন্ন অংশে আমাদের যাওয়ার সুযোগ হয়েছে এখনো মসজিদের কনস্ট্রাকশনের কাজ কিছুটা চলমান রয়েছে এখনো শেষ হয়নি পরিপূর্ণ তো তারপরে যে জায়গাগুলোতে যাওয়ার রয়েছে আমাদের আমরা কিন্তু সবগুলো জায়গাতেই যাওয়ার চেষ্টা করেছি তো মসজিদের পাশেই রয়েছে একটি ছোট্ট পার্ক মসজিদের সামনে দাঁড়িয়ে বা মসজিদের সামনে বসে সময় কাটানোর জন্য সুন্দর একটি ব্যবস্থা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই পার্ল হচ্ছে খুবই আধুনিক একটি শহর বলতে পারেন এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফাইভ স্টার হোটেল তারপরে এখানে রয়েছে বিভিন্ন মাল্টিনেশনাল কোম্পানির অফিস বলতে গেলে এটি একটি ভিআইপি জোন আপনারা বিল্ডিং গুলো দেখলেই বুঝতে পারছেন দেখুন বন্ধুরা কতটা সুন্দর একটি জায়গা এটি কাতারের অন্যান্য জায়গার মতো এখানেও রয়েছে দেখুন ওয়াটার শো পানির ফোয়ারাগুলো কিভাবে উঠছে এখান থেকে মসজিদের ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর আসে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমরা অতটা প্রফেশনাল না আপনারা সবাই জানেন আমরা কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আমরা অতটা প্রফেশনাল না তারপর আমরা চেষ্টা করছি বন্ধুরা যতটা সুন্দর করে পারা যায় আপনাদের সামনে এটা কি এটাকে উপস্থাপন করার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা মিনারটা দেখুন বন্ধুরা কতটা লম্বা অনেক বড় কিন্তু এটি এটির হাইটটা কত আমি এখনো জানি না এটা জেনে আপনাদেরকে জানাবো আর দিকে তাকালে মনে হচ্ছে যে আমি ইস্তাম্বুলে চলে এসেছি সত্যিই বন্ধুরা আবার কিন্তু তুর্কি ভিজিটের ওই স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে বন্ধুরা দেখুন মসজিদটি ভিডিওতে কতটা বোঝা যাবে আমি জানি না তবে মসজিদটির উচ্চতা হাইট কিন্তু অনেক বড় এখানে আসলে যে কারোরই মন প্রাণ সবকিছু কিন্তু জুড়িয়ে যাবে এখানে চোখ জুড়ানোর মতো একটি জায়গা এটি বাইরে ঘুরতে ঘুরতে আমরা এখন ভিতরে প্রবেশ করার জন্য চলে এসেছি এটি হচ্ছে মসজিদে ঢোকার মেইন গেট আমরা এখন এটারই সামনে রয়েছি এখন আমরা মসজিদের ভিতরে ঢুকব মসজিদে ঢুকেই আমার কিন্তু মনে পড়ে গেল সেই তুরস্কের ইস্তাম্বুলের কথা সেখানকার অসংখ্য মসজিদেই কিন্তু আমার নামাজ পড়ার সুযোগ হয়েছে আজকে এই তুর্কি মসজিদে এসে আমার সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ছে গত বছরে এই সময় আমি তুরস্কে ছিলাম প্রথমে আপনাদেরকে যেটি দেখাবো এই গুম্বুসটি দেখুন বন্ধুরা কতটা অসাধারণ এখানে তাকালেই কিন্তু তুরস্কের সেই বিখ্যাত মসজিদের কথা মনে পড়ে যায় আয়াসোফিয়া আয়াসোফিয়া আমাদের মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক নিদর্শন যেটি তুরস্কের বর্তমান শাসক উনি কিন্তু নতুন করে আবার সেটার মধ্যে নামাজ পড়ার ব্যবস্থা করেছেন তা আমরা আজকে চলে এসেছি কাতারের সেই আয়াসোফিয়ার মতো সেম দেখতে সেরকমই একটি স্থাপনার মধ্যে তো তুরস্কে যাওয়ার সুযোগ হওয়াতে আমি এই মসজিদ সম্বন্ধে আমার আগে থেকে কিছুটা আইডিয়া রয়েছে তো আজকে এসে আমি কিছুটা আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি আমার মনে পড়ে যাচ্ছে সেই দিন সেই দিনগুলোর কথা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মসজিদের ভিতরে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ আগেই কিন্তু নামাজ শেষ হয়েছে অনেকেই এখনও নামাজ পড়ছে তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরে এসে তো আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় গম্বুজ এটি কিন্তু সাধারণত আমাদের কাতারের অন্যান্য মসজিদে দেখা যায় না এটি একদমই কাতারের অন্যান্য মসজিদের সাথে কিন্তু ম্যাচ করবে না এটি টোটালি ডিফারেন্ট আপনারা যদি এখানে না আসেন যারা কাতারের মধ্যে রয়েছেন তারা কিন্তু সেই ফিলটা কিন্তু পাবেন না এই মসজিদের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটা লাইটিং গুলো দেখতে পাচ্ছেন একদম গম্বুজ থেকে ঝুলানো অনেক নিচ পর্যন্ত ঝুলানো আমি যখন তুর্কিতে গিয়েছিলাম তুর্কির মসজিদগুলোতেও কিন্তু এই সেম একইভাবে কিন্তু লাইটগুলো ঝুলানো থাকে একদম গুম্বুজ থেকে নিচ পর্যন্ত আমরা গিয়েছিলাম দিনে যার কারণে লাইটগুলো এখন বন্ধ রয়েছে রাতের সৌন্দর্যটা অবশ্যই অসাধারণ হবে তারপরও আমরা চেষ্টা করছি বন্ধুরা আপনাদেরকে ভিতরে ঘুরে ঘুরে দেখানোর জন্য এখানকার পরিচ্ছন্নতা কর্মী এবং এখানকার সিকিউরিটি তারা খুবই অ্যাক্টিভ থাকে এখানে খুব সাধারণত বেশি সময় ভিডিও করা যায় না তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য তো দেখতে পাচ্ছেন এর যে কারুকাজ এর যে দেওয়াল এর যে গুম্বুজ এটি অন্যান্য সমস্ত মসজিদ থেকে কিন্তু টোটালি আলাদা এটার জানালার স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই সুলতানি আমলের আপনারা তো সবাই সুলতান সুলাইমান এই সিরিজটা দেখেছেন টিভিতে সেখানকার মতোই কিন্তু এখানেও ফুটিয়ে তোলা হয়েছে এটা সৌন্দর্যকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কারুকাজ প্রত্যেকটা জায়গায় মসজিদের যে কর্নারে আমি তাকাচ্ছি আমি ফিরে যাচ্ছি সেই সুলতানি আমলে মনে হচ্ছে যে আমি সুলতান সুলাইমানের যুগের কোন একজন মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বড় গুম্বুজ থেকে কিন্তু এখান থেকে কিন্তু এটাকে নামানো হয়েছে লাইট লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে রাত্রে সৌন্দর্যটা যে কতটা অসাধারণ হবে আমি একদিন অবশ্যই রাত্রে এখানে আসবো তা এখন আমরা বন্ধুরা যেখানে রয়েছি এই জায়গাটা ইমাম সাহেব খুতবা প্রদান করেন নামাজের এই জায়গাটার বিশেষত্ব হলো এরকম বড় সিঁড়ি থাকবে অনেক বড় এখান থেকে ইমাম সাহেব হেঁটে উপরে উপরে অনেক কিন্তু এটি সেখানে প্রদান করবেন এবং সিঁড়ির আপনারা কালো রঙের পর্দা এটা বিভিন্ন কালারের হয়ে থাকে তো এটি কিন্তু সমস্ত তুর্কি মসজিদে এরকমই কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে এখানে যেদিকে তাকাবেন মনে হবে যে আমি ইস্তাম্বুলে চলে এসেছি এই যে এই পর্দাটার কথাই আপনাদেরকে বলেছি বন্ধুরা এরকম তুরস্কের সবগুলো মসজিদেই কিন্তু এরকম রয়েছে এবং কতটা উপরে দেখেন ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে থাকেন এটা কিন্তু নিচের হাইট থেকে অনেকটাই উপরে তো আমরা এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এখানেই দাঁড়িয়ে ইমাম সাহেব কিন্তু নামাজ পড়ান এটি নামাজ পড়ানোর জায়গা ইমামের তা আমরা এখন সেখানেই দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানেও কিন্তু অনেক ধরনের কারুকাজ করা হয়েছে উপরে লাহ মাহমুদ রসুল্লাহ এবং বিভিন্ন আয়াত লেখা একপাশে পাশে বড় করে আল্লাহ লেখা এক পাশে মহম্মদ রসুল লেখা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এটিকে আবারও দেখানোর চেষ্টা করছি যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে প্রদান করে কতটা সুন্দর এখানকার কার্পেট গুলো এত সুন্দর এটা আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কাতারের অন্যান্য মসজিদের কার্পেট থেকে এটি সম্পূর্ণ আলাদা এটি কিন্তু অনেকটাই মোটা এবং অনেকটাই সফট এবং খুবই সুন্দর তুরস্ক আপনারা জানেন এটি কিন্তু কার্পেটের জন্য বিখ্যাত তুরস্কের কার্পেটের কিন্তু সারা বিশ্বব্যাপী অনেক চাহিদা রয়েছে তো আপনারা বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এই কুম্বুজগুলো আমি মসজিদের একটি কর্নার থেকে টোটাল মসজিদের ভিউটা নেওয়ার চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে মসজিদটা খুব একটা বড় দেখা না গেল এখান থেকে কিন্তু বেশ বড় লাগছে দেখতে ভিতরে কিন্তু বেশ অনেক বড় জায়গা রয়েছে আমি সেই বারবার আমার ক্যামেরা কিন্তু ওই বড় যাচ্ছে দিকে এখানে এখানে ফেরানো যায় না এতটা তাকালে সুন্দর এখানে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি এই কারুকাজটা যে তারা কিভাবে করেছে এটা আমার মাথায় কিন্তু এটা নর্মাল আমি আমার ধরে না যে এতটা কতটা সুন্দর করেছে তারা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কোণেই কিন্তু এরকম কারুকাজ রয়েছে শিল্পী নিজের মতো করে এগুলো এঁকেছে এতটা সুন্দর এগুলো আমার আজকে মনে হচ্ছে যে আমি আমার ইস্তাম্বুল সফরটা যদি না করতাম তাহলে এটা সুন্দর সম্বন্ধে আমি আগে থেকে তো অবগত ছিলাম তো এখন আমার কিন্তু ইস্তাম্বুলের কথাটা বারবার মনে পড়ে যাচ্ছে আমি ইস্তাম্বুলের অনেক মসজিদে নামাজ পড়েছি সেই ইস্তাম্বুলের মসজিদে নামাজ পড়ে আমার যেমন মনে হয়েছিল এখানে এসেও কিন্তু আমি সেম আমার সেই কিন্তু একটি ফিলিংস আমি কিন্তু পাচ্ছি তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা তুর্কি মসজিদগুলোর একটি বিশেষত্ব হচ্ছে এরকম বড় করে আল্লাহ এবং আরেক পাশে মাহমুদুর রসুল্লাহ সাল্লাম লেখা থাকে আমরা মেইন গেটটা দেখতে পাচ্ছি এখান থেকে অনেকে এখনও নামাজ পড়ছে কিছুক্ষণ আগেই জহরের নামাজ শেষ হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখনও নামাজ পড়ছে তো এর ভিতর দিয়ে আমি কিন্তু হেটে হেটে মসজিদের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখুন কতটা সুন্দর মানুষ যে কতটা শান্তি নিয়ে এখানে নামাজ পড়ে যারা একবার এখানে এসেছেন তারা বুঝতে পারবেন আমার অডিয়েন্সের মধ্যে যারা কাতারে রয়েছেন তাদেরকে অনুরোধ করবো তারা একবার হলেও এখানে আসবেন এবং এখানে এসে আপনারা নামাজ আদায় করবেন দেখবেন যে আপনার মন ভরে যাবে আপনার চোখ জুড়িয়ে যাবে এখানে আসলে কতটা সুন্দর জায়গা এটি তো দেখতে পাচ্ছেন অনেকে বসে এখানে কুরআন তেলাওয়াত করছে আসলে এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায় এমনিতেই আল্লাহর ঘর তারপর তারপরে চারপাশে যে কারুকাজ যে সৌন্দর্য শিল্পীর আপন মনে সবকিছুকে ফুটিয়ে তুলেছে তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ফোন হাতে এখানে সেলফি নিচ্ছে অনেকে ভিডিও করছে আসলে ভিডিও করার মতোই জায়গা এটি আমরা এটি দেখতে দেখতে মসজিদের মেইন গেটের দিকে চলে আসতেছি আবার তো এখানে এখান থেকে কিন্তু আসলে যাইতে ইচ্ছা করে না বারবারই কিন্তু এই মসজিদের দিকে আমি আবার আবার চোখ চলে যাচ্ছে এই দিকে আমার মনে হচ্ছে যে আমি এখানেই থেকে যাই এতটা সুন্দর আল্লাহর ঘর এখানে যেই আসবে সে কিন্তু অভিভূত হবে এতটা সুন্দর একটি জায়গা বন্ধুরা এটি আমি খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি আল্লাহর ঘরে এসে বারবার আমার চোখ চলে যাচ্ছে সেই গম্বুজের দিকে কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন পাল কাতারের সুচ্ছ ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন শহরটা যেমন সুন্দর তেমনি এই মসজিদটা এখানে হওয়াতে এই মসজিদটা কিন্তু কিছুদিন ছিল না নতুন এটি তৈরি করা হয়েছে মসজিদটা এখানে হওয়াতে এটা সৌন্দর্য আরো মনে হচ্ছে অনেক শতগুণ বেড়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই এইখানকার এই বিল্ডিংগুলো আহ চারপাশে যে সুচ্ছ বিল্ডিং গুলো রয়েছে এর মাঝেই কিন্তু এই মসজিদটি অবস্থিত এই ওয়াটার শোটা এখানে চলছে এখানে ফোর আওয়ারই এটি চলতে থাকে এই পানির ছিটাগুলো আমার গায়ে লাগছে এবং পরিবেশটাও খুব ঠান্ডা এখানে একদম মনে হচ্ছে একটি স্বর্গীয় পরিবেশের মধ্যে আমরা রয়েছি এত সুন্দর জায়গা বন্ধুরা এখানে না আসলে কিন্তু বোঝা যাবে না আমরা আমার অনেক দর্শক বন্ধুরা কিন্তু রয়েছেন যারা কাতারে থাকেন তাদের সবাইকে বলবো অনেকে হয়তো এসেছেন যারা আসেননি তারা এই জায়গাটি ভিজিট করতে পারেন আপনাদের মন প্রাণ সবকিছু কিন্তু ভরে যাবে এখানে আসলে কাতারের অন্যতম একটি আধুনিক শহরের মধ্যে আমরা অবস্থান করছি বন্ধুরা এখন চারপাশের যেদিকেই আপনি তাকাবেন সেখানেই রয়েছে আধুনিকতার ছোঁয়া কাতারের সব থেকে ভিআইপি জোনগুলোর মধ্যে এটি অন্যতম দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু মসজিদের নামটা বড় করে লেখা আছে মসজিদের নামটি আপনারা দেখুন অনেক বড় নাম কিন্তু আপনারা তো সবাই জানেন যে এখানে আরব দেশের মানুষের নামগুলো খুব বড় বড় হয় দেখতে পাচ্ছেন আপনারা হামাদ বিন জাসিম বিন জাবের আলতানি মস্ক উনি কিন্তু কাতারে রয়েল ফ্যামিলির একজন মেম্বার দেখতে পাচ্ছেন ওনার নামেই কিন্তু মসজিদটির নামকরণ করা হয়েছে অসাধারণ দেখুন বন্ধুরা দেখুন বন্ধুরা এখানে সৌন্দর্য বর্ধনের জন্য যত ধরনের চেষ্টা করা যায় এখানে করা হয়েছে দেখুন বন্ধুরা আমি কিন্তু কিছুটা ভিজেও যাচ্ছি এই পানিগুলো বাতাসের মাধ্যমে ছিটে আসতে আমার গায়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা ঠিক রয়েছি মসজিদের সামনের অংশে অসাধারণ বন্ধুরা বিল্ডিং গুলো রয়েছে তার মাঝে এই মসজিদটি মসজিদটির সৌন্দর্যের কাছে সমস্ত বিল্ডিং এর সৌন্দর্য কিন্তু হার মানায় বন্ধুরা মসজিদ আল্লাহর ঘর এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায় মানসিক প্রশান্তির জন্য সব থেকে ভালো জায়গা মসজিদের থেকে এত ভালো জায়গা আর কোন কোনো জায়গায় কিন্তু হতে পারে না যতটা আধুনিক হোক যতটা উন্নত হোক মসজিদের মতো এতটা শান্তিদায়ক এতটা সুন্দর জায়গা আর কিন্তু পৃথিবীর কোথাও হতে পারে না বন্ধুরা হিডিওটি কেমন লাগলো এটি যে সবারই ভালো লাগবে আমাদের মনে কিন্তু এই কনফিডেন্স রয়েছে এটি ভালো লাগার মতো একটি জায়গা আমরা আল্লাহর ঘর দেখিয়েছি আপনাদেরকে এতটা দৃষ্টি নন্দন এতটা সুন্দর এটার ভিতরটা তো আপনারা দেখেছেন এতটা সুন্দর মসজিদ আর কোথায় হতে পারে মদিনার পরে আমার দেখা সব থেকে সুন্দর স্থাপনার মধ্যে এটি এক তো খুবই ভালো লেগেছে আপনাদের আশা করি আমাদের তো মন প্রাণ হৃদয় চোখ সবকিছু জুড়িয়ে গিয়েছে এখানে এসে তো আশা করি এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব তার আগে একটি রিকোয়েস্ট করি বন্ধুরা আমাদের এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু যাবে আমার ফেসবুক কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো ফলোয়ার আমাদের ইউটিউব চ্যানেলটি খুবই নতুন আমরা আপনারা আমার ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজে আমাদের ইউটিউব চ্যানেল এর লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে আপনারা সেখানে গিয়ে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলের জন্য আপনারা দোয়া করুন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করুন দেখবেন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই আমরা বিদায় নিচ্ছি কাতারের অন্যতম একটি ভিআইপি জোন কাতার থেকে তো সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম